ক্যান্টনমেন্টে সেনা কর্মকর্তাদের সাথে সেনা প্রধানের বৈঠক চলছে এবং বিভিন্ন ভাগে তিন বাহিনী প্রধান এবং প্রধান উপদেষ্টার সাথেও বৈঠক হবার কথা আছে এমনটাই জানা যাচ্ছে বিশেষ করে এটি সর্বসাধারণকে জানার পথ উন্মুক্ত করে দিয়েছেন ভারতের নয়াদিল্লির বিখ্যাত সাংবাদিক চন্দন মন্দির খবর থেকে চন্দন নন্দীর সংবাদ থেকে আমি চন্দন নন্দী দাদাকে দিতে যাই চাই যে তিনি বাংলাদেশ নিয়ে একের পর এক অনুসন্ধানী কর্ম করে যাচ্ছেন বাংলাদেশের মানুষকে সচেতনতায় একটা বড় ধরনের ভূমিকা পালন করছেন সেই জায়গা থেকে চন্দনদা আপনাকে অশেষ ধন্যবাদ কৃতজ্ঞতা আমি যেটি বলছিলাম যে ক্যান্টনমেন্টে বৈঠক চলছে আপনাদের মনে আছে নিশ্চয়ই ঠিক এমনি একটি বৈঠক হয়েছিল 3 আগস্ট দুই সেই বৈঠক থেকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এসছিল পাঁচ আগস্টের সরকার পতনটি কিন্তু সেই বৈঠক বৈঠকটাকে বৈঠকটি সরকার পতনকে ত্বরান্বিত করেছিল আজকের বৈঠকে কি হবে সেটি বলা কঠিন আজকের বৈঠকটি মূলত মিয়ানমারে রাখাইন রাজ্যে যে হিউম্যানিটেরিয়ান করিডোর সেটি নিয়ে চন্দনগার রিপোর্টও যেটি বলছে যে সেটি হচ্ছে যে গত আঠারো তারিখে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান যে নিয়ে রজার রহমান আসলে নামে পরিচিত আমরা ইতিমধ্যে চন্দনদার রিপোর্টে দেখেছি এছাড়া বাহিনীর সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার কামরুল হাসান আঠারো তারিখে একটি বৈঠক করেন সেই বৈঠক থেকে সিদ্ধান্ত হয় যে মিয়ানমারের যে হিউম্যানিটেরিয়ান করিডোর এই করিডোর ইস্যুতে জেনারেল ওয়াকারুজ্জামান দিমত আছে তার তাকে কিছুতেই রাজি করানো যাচ্ছে না সেই বৈঠকের তারা সিদ্ধান্ত নেন যে মার্কিন চার্জ দ্য জেসি অ্যান্ড দ্বারা পাকে দিয়ে সেনা প্রধানকে বলিয়ে রাজি করানো এবং সেটি গতকালকে হয়েছে গতকাল দিনের প্রথমার্ধ হয়েছে কিন্তু প্রধান তাতে রাজি হয়েছেন কি না চন্দনদার রেকর্ডেও সেটি বলা হয়েছে কেউ কেউ বলছেন যে অনড় আছেন কি আছেন এটি আসলে বোঝা যাবে যে আজকের বৈঠকের পরে কি হচ্ছে আমরা যতদূর জানি যে সেনা প্রধান এই করিডোরের ব্যাপারে নেতিবাচক অর্থাৎ করিডোর নিয়ে তিনি আগ্রহী নন করিডোর আগ্রহীটা হবেন কেন আমরা নিকোপতি যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধের আবহে সেখানে যদি হিউম্যানিটোরিয়ান করিডোর দেখি সেখানে নেতিবাচক ঘটনা আছে এটি ভিন্ন আলাপ বিস্তারিত আলাপ করতে হয় আবার ইসরায়েল প্যালেস্টাইনের হিউম্যানিটোরিয়ান করিডোর নিয়ে নেতিবাচক অভিজ্ঞতা আছে এটি জাতিসংঘ স্বীকৃত করিডোর ব্যবস্থা মানবিক কারণে খাদ্য ঔষধ আহ মানুষকে সরিয়ে নেওয়া নানা কারণে ব্যবহার হয় কিন্তু মানবিকতার নামে অমানবিক কাজ হয় করিডোর কে কেন্দ্র করে জেনারেল ওয়াকারুজ্জামান একজন দেশপ্রেমিক মানুষ রক্ত মাংসে গড়া মানুষ তিনি বোঝেন তিনিও জানেন এবং এইখানে করিডোর হলে আরো বহুমুখী সমস্যা আছে এটি এটিও বিস্তারিত আলাপের বিষয় মিয়ানমারের সাথে জড়িত রাশিয়া চীন ভারত অর্থাৎ আমরা মার্কিন প্রেসক্রিপশনে কিংবা জাতিসংঘের প্রেসক্রিপশনে এই করিডোর ইস্যুতে যদি চলে যায় আমরা কিন্তু ত্রিদেশীয় চতুর্দেশীয় মিয়ানমার সহ চতুর্দেশীয় সংঘাতের মধ্যে ঢোকে যাব জেনারেল ওয়াকারুজ্জামান আমি তো বললাম যে একজন দেশপ্রেমিক মানুষ তিনি রক্ত মাংসে গড়া মানুষ তিনি বলছেন সেই জায়গা থেকে ক্যাসিয়ান জ্যাকবসন বৈঠক করেছেন গতকালকে তিনি রাজি করাতে পারেননি এবং গতকাল বৈঠক এবং সার্বিক বিষয়ে মূলত আজকে সেনাবাহিনীতে যে বৈঠকটি এই বৈঠকটি মূলত করিডর ইস্যুকে কেন্দ্র করে ইয়েস অর নো একটা সিদ্ধান্ত হবে কিন্তু আমি একটু অনেক বেশি আশাবাদী মানুষ আমি প্রচন্ড অন্ধকার দেখছি এই অন্ধকারের মধ্যে আলো খুঁজতে চাই সবসময় এই বৈঠকটি কি শুধুমাত্র করিডোরের মধ্যে সীমাবদ্ধ থাকবে আমার দেশের বেশিরভাগ সেনা কর্মকর্তা সৈনিকরা দেশপ্রেমিক আমি মনে করি দেশপ্রেমিক মনে করবে যাই দেশপ্রেমিক সেই জায়গায় দেশপ্রেমের জায়গায় আজকে দেশ কোন জায়গায় দাঁড়িয়ে আমরা যেমন ক্যান্টনমেন্টের বাইরের মানুষ আমরা জানছি বুঝছি দেখছি ঠিক ক্যান্টনমেন্টের ভেতরের মানুষরাও তারাও তো আমাদেরই ভাই আমাদেরই আত্মীয় আমাদেরই স্বজন আমাদের অবস্থা তারা তো দেখছেন এই অবস্থা নিশ্চয় মেনে নেবার সেই জায়গা থেকে তাদের মধ্যেও এমন ভাবনা এমন আসতেই পারে বৈঠকে যে দেশ যেভাবে চলছে শুধু করিডোর ইস্যুতে সিদ্ধান্ত হলে ভালো কথা আমরা করিডোরে যাব না কিন্তু দেশ যেভাবে চলছে তাতে কি আমরা থাকবো কিনা এমন সিদ্ধান্ত যদি আসে আসতেই পারে আমি ইতিবাচক ভাবেই দেখতে যে কারণ এমন একটি বৈঠক থেকেই আমি শুরুতেই বললাম আগস্টের আগস্টের কথা বৈঠকের ফলশ্রুতিতে পাঁচ আগস্ট ঘটেছিল আজকে বিশ মেয়ের বৈঠক থেকে কি ঘটতে যাচ্ছে এটি খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু কারণ দেশ প্রসতলে এমনকি সেনাবাহিনীতে আমি গতকালকের ভিডিওতেও বলেছি সেনাবাহিনীতেও নানা রকম সমস্যা তৈরির একটা পায়তারা চলছে আপনাদের নিশ্চয়ই বিডিআর বিদ্রোহের কথা মনে আছে আজকে সৈনিকদের খেপিয়ে দেওয়ার পায়তারা চলছে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা নানাভাবে বিডিআর বিদ্রোহের তিক্ত অভিজ্ঞতা হয়েছিল নানা রকম কুচক্রি অফিসারদের বিরুদ্ধেও খেপিয়ে তুলতে চাইছে নিশ্চয়ই সেনাবাহিনী দেখছে সেনাবাহিনী এটা উপলব্ধি করছে এগুলো থেকে অবসান হতে হবে এগুলো থেকে অবসান হতে হলে কি করা উচিত কি করা যায় তারা নিশ্চয়ই ভালো জানেন আমরা সেই বৈঠকের দিকে অধীর আগ্রহে অপেক্ষায় আছি আমরা নিশ্চয়ই একটা ইতিবাচক কিছু যে দেশ যেভাবে চলছে এভাবে চলতে পারে না দেশ যেন অতি দ্রুত নির্বাচনের দিকে ধাপিত হয় এবং সেনাবাহিনী হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশন এবং সব দলের সব মতের অংশগ্রহণ শুধুমাত্র দেশবিরোধী দেশ বিরোধী এই বাংলাদেশকে যারা মনে না বাংলাদেশকে স্বীকার করে না যারা তাদের এই বাংলাদেশের নির্বাচন কিসের তাদের ছাড়া অন্ততপক্ষে যেন বাংলাদেশ পন্থী সবাই একটা নির্বাচন হয় সবাইকে নিয়ে সবাই যেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারে পুরো একটি নির্বাচন হয়ে যেন একটা সুস্থ ধারার দিকে বাংলাদেশ যায় সেটি আমাদের প্রত্যাশা সারা বাংলাদেশ বাংলাদেশের আঠারো কোটি মানুষ সেনাবাহিনীর প্রধান সম্মিলিতভাবে যে সিদ্ধান্ত নেবেন তার দিকে তাকিয়ে আছে কারণ বাংলাদেশের মানুষ দিশে হারা চুয়ান্ন বছরের ইতিহাসে এমন বাংলাদেশ কখনো দেখেনি আমরা ভালো সায় পাঁচ আগস্টের বিগত সরকারের একটা পতন হল যে ভালো হবে কিন্তু ভালো আজকে আজকে হচ্ছে হচ্ছে ছিল। আমরা করব সেনাবাহিনী থেকে সেনা প্রধান তিন বাহিনী প্রধান কর্মকর্তাদের মধ্যে থেকে এমন সিদ্ধান্ত আসবে শুধুমাত্র আত্মঘাতী করিডোর নয় সমগ্র বাংলাদেশ নিয়ে বাংলাদেশের শাসন কাঠামো নিয়ে ষড়যন্ত্র নিয়ে সবকিছু নিয়ে একটা ইতিবাচক এবং ইতিবাচক একটা ব্যবস্থা আসবে যাতে করে বাংলাদেশ একটি ইতিবাচক ধারায় ফিরে আসতে পারে আমরা সেটি প্রত্যাশা করি এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন